কি জানো, জীবনে না একটু হলেও অহংকার থাকাটা জরুরি। তাই একটু অহংকার নিজের মধ্যে রেখো। এই অহংকারটা তোমার সেফগার্ড, ওটা তোমার ব্যক্তিত্ব। হয়তো তুমি ভাবছ অহংকার রাখবো, না না, সে হয় নাকি, লোকে তো আমায় অহংকারী বলবে। বলছি কি, সস্তা হয়ে গুরুত্ব হারানোর চেয়ে একটু অহংকার নিয়ে থাকাটা ভালো নয় কি? গোলাপ তো কত সুন্দরী, তবুও গোলাপ কাঁটা নিয়েই তো আছে। তা বলে গোলাপের জনপ্রিয়তা কমেছে কখনো? বাঘের হিংস্রতা থেকেও সে কিন্তু জাতীয় পশু, হিংস্রতাই তার অহংকার।